হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার ককটেল পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমি কিভাবে যত্ন নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রথমেই বলি বন্ধুরা, দেখুন আমার এই টোটাল এই যে দেখুন আপনারা ফলো করুন, এই এই সেটগুলো আমার সবই ককটেল পাখি, ঠিক আছে। এই এই ককটেল পাখিকে এই গরম দেখতেই পাচ্ছেন কোনো পাখি খুব একটা সেরকম হাঁপাচ্ছে না, খুব একটা দেখতেই পাচ্ছেন। এইবার এগুলো ছেলে থাকা মানে কমপ্লিট জল দেওয়া হয়ে গেছে, ছেলে দিয়ে দিয়েছে। আমি এখন ওই অল্প দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এই দেখুন দুকন্ডি দিলাম, কারণ কি একবারে যদি আমি এই সবগুলো পাখির একসাথে জল দিতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, যার জন্য ছেলে আগে জল দিয়েছে, আমি পরে জল দিচ্ছি। তাই এই দেখুন এটা জলটা দুকন্ডিটা এই যে এইভাবে পরিমাণ মতন নিয়ে এই যে গুলিয়ে নিলাম। কেন এই যা গরম পড়ছে, গরমের কথা আর বলা যায় না। আমার মুখটা দেখলেই আপনারা বুঝতে পারছেন, চান টান করে পরিষ্কার করে এসছি, আসার পরে ওপরে পাখা চলছে, দুই সাইডে জানলা খোলা রয়েছে, প্লাস ঘরের দরজাটাও খোলা রয়েছে পাখি করে। তারপরেও দেখুন ঘামিয়ে যাচ্ছে, পুরো ঘাম হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে গরমের কথার তুলনা নেই, তাই সেই তুলনায় এবার এই দেখুন এটা আমি এই জলটা আগে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা দেওয়া মাত্রই দেখুন কি করে খাচ্ছে জলটা। এবার এই সাইডটা দেখুন, জল দিয়েছি, দেখছেন কিরকম করছে, নামবে। ক্যামেরা ধরা হয়েছে তো ওর জন্য লাইটের আলোতে মানে ভয় ভয় পাচ্ছে।
ঠিক আছে, এইভাবে আমি জল এখন ধরেন এই তিনটে সেটে জল দিলাম, আগে ছেলেই দিয়েছে, আগেই বললাম আপনাদের, জল দিয়েছি। এইবার আপনার খাবার দেখুন, খুব পরিষ্কার খাবার দিচ্ছি। খাবার দেখছেন দেওয়া মাত্রই, এখন ক্যামেরা ছিল, এখন আমি সরে আসলাম, দেখুন জল খাচ্ছে কিভাবে। ঠিক আছে, এইভাবে আপনারাও দেবেন, দেখবেন ওদের জল খেয়ে নিয়েছে। এবার পরিষ্কার পুরো খাবার দিয়েছি, দেখুন কোনো আমার এখন মেন কথা হয়েছে একদম পরিষ্কার খাবার, ধান কাগনিদানা, ঠিক আছে, ধান আর কাগনিদানা দিয়েছি, আর অল্প পরিমাণে আপনার ই দিয়েছি, ক্যানারি দিয়েছি। এইটা তো পরিষ্কার দেখুন, ঠিক আছে। এই উপরের সেটটাও দেখুন, নিচের সেটটা দেখুন, একদম প্লেন খাবার, পরিষ্কার খাবার। এই সেটগুলো তো দেখুন, সবগুলো আমি দেখাচ্ছি না, দুই চারটে সেটে দেখাচ্ছি, কারণ কি ওই নিচের সেটটা দেখুন, তার নিচের সেটটা দেখুন, সব এরকম পরিষ্কার খাবার, ধান, কাগনি দানা আর মানে যেটাকে বলে ঘাসের দানা, আর হলো ক্যানারি অল্প পরিমাণে দিচ্ছি, একদম অল্প পরিমাণে। এই হচ্ছে আমার সিড মিক্স। আর হলো আপনার জলটা আপনাদের দেখালে আমি দু কন্ডির জল দিয়েছি। এই হচ্ছে খাবার। আর সকালবেলা ফার্স্ট করে ছোলা দিচ্ছি, ছোলার এখন সব যা খাবার খেয়ে নিচ্ছে, আর ছোলা দেবো না। এই হয়েছে খাবার। কালকে দিয়েছিলাম, গেছে কাল দিয়েছিলাম কলমি শাক, আজকে আর কলমি শাক দেবো না, তাই আজকে দিয়েছি। দেখুন এতগুলো সেটের এই যে পুরো ঘরটার মধ্যে এই পরিমাণে ভাত নিয়েছি, দেখুন পুরো সেটটার মধ্যে, দেখুন এই পুরো সেটটার মধ্যে এতগুলো ভাত নিয়েছি, সে একটা ডিম দিয়েছি। কারণ একটা ডিম দিয়ে দেওয়ার কারণই হয়েছে, যেহেতু আমি এই মেডিসিনটা ব্যবহার করবো লিচু টু, এই দেখুন এইটা ব্যবহার করব। এটা ব্যবহার করার কারণই হয়েছে, আপনারা সবাই জানেন এখন, এই দেখুন এতগুলো সেটের মধ্যে আমি একটা ডিম নিয়েছি, অতটা ভাত নিয়েছি, আর দেড় ঢাকনার মতন এই ওষুধটা নিলাম, দেড় ঢাকনা।
এবার অল্প অল্প করে আমি সবাইকে দেব। এটা দেওয়ার কারণই হয়েছে আপনাদের বলছি, আপনারা জানেন এই গরমে অনেক আমাদের মানুষেরও যেরকম খিদে অনেক, মানে কিছু খেতে ভালো লাগে না টক ডাল ছাড়া, এইরকম ওদেরও কোনো জিনিসই আপনার এখন এই গরমের মধ্যে আপনার কোনো জিনিসই ভালো লাগে না। এবার যা দেবেন হয়তো দেখা গেলো দুই একটা দানা খাবার খাচ্ছে, আবার হয়তো কোনো ছোলা দিচ্ছেন বা এইরকমই খাবে, সব সম্পূর্ণ সঠিকভাবে খাচ্ছে না। এইবার যদি এইগুলো যদি আমি সপ্তাহে একদিন, ঠিক আছে, বা সপ্তাহে একদিন আজকে এইটা দিলাম, কালকে তো আগে বললাম আপনাদের যে কলমি শাক দিয়েছিলাম, আজকে দিচ্ছি এলো এই ডিম ভাত আপনার এইটা দিয়ে, তাতে কি হবে ওদের খিদাটা আস্তে আস্তে বাড়াবে, প্লাস ওদের লিভারটাকেও ভালো রাখবে, প্লাস আপনার পটিটাও পরিষ্কার হয়ে যাবে। তাহলে পাখিগুলো আমার সমস্যায় চট করে পড়বে না, ঠিক আছে। ওই কারণে এই মাঝে মধ্যে এই খাবারগুলো এখন দিয়ে যাচ্ছি। খালি ফলো করুন, সব নেমে চলে আসবে, আস্তে আস্তে সব নেমে চলে আসবে। এইভাবে যদি আমরা খাবার দিতে থাকি, এই দেখুন খাবার, ঠিক আছে, খাবারের জন্য দেখুন ওরা খাবারের জন্য কিরকম করছে, ঠিক আছে, লাফালাফি করছে। দেখুন খাবারটা দেওয়া মাত্রই দেখুন সবেরে দেখুন অল্প অল্প পরিমাণে দিচ্ছি, খালি ফলো করুন যে খাবারের জন্য কিরকম করছে। দেখছেন হাতের থেকে পাড়াতে নিয়ে নেয়, এই দেখুন।
এইভাবে পাখিকে আমি যত্ন নিচ্ছি। খুব অতিরিক্ত গরম, তাহলে কি হবে, আমি এই ওষুধটা লিকুইডিটিটা দিয়ে ব্যবহার করলে কি হবে, আমার পাখিগুলো খিদেটা অন্তত ঠিক থাকবে, লিভারটাও ভালো থাকবে, আমার কোনো সমস্যা করবে না। আর যদি এইসব যদি আস্তে আস্তে না খাবার আমি এখন থেকেই না ফলো করি, না দেই, দেখেছেন আপন মনে খাচ্ছে, একদম আপন মনে, খাবার দেওয়া মাত্রই। এইভাবে যদি আমি ওদের আগের থেকেই ঠিক মতন খাদ্য খাবার দিতে থাকি, তাহলে কি হবে, ওদের খিদাটাও ঠিক থাকবে, খাবারও খাবে, ওদের শরীর সমস্যাটাও হবে না। আর যদি এরকম হুট করে আমি ফলো যদি না করি বা কোনো কারণবশত হয়তো দেখা গেল এই গরমে দেখা গেল হুট করে খাবার বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দেওয়ার ফলে কি হয়, ওদের সিনা অনেক সময় শুকিয়ে যায়, যেটাকে বলে সিনা টান, শরীর স্বাস্থ্য একদম ভেঙে যাবে, ঠিক আছে। আমি সব পাখিরই কম বেশি করে দিতে থাকি। দেখতে পাচ্ছেন খাবারের জন্য হাতে চলে আসছে পাখি। আর এই দেখুন নামছে, দেখুন আস্তে আস্তে নেমে চলে আসছে। আপন মনে খাচ্ছে দেখুন।
এইভাবে আমি পাখিকে এখন বর্তমানে হালকা খাবার দিচ্ছি, একদম হালকা খাবার। এই এইভাবেই আমি খাবার দিয়ে আমার পাখিকে আমি যত্ন নিচ্ছি। আপনারাও এইভাবেই যত্ন নেবেন। একদম বর্জির থেকে আরম্ভ করে জাবার থেকে আরম্ভ করে ককটেল থেকে আরম্ভ করে সবগুলোরই এই খাবার আজকে দিলাম। কালকেও দিয়েছি আপনার কলমি শাকের আগেও প্রথম বললাম, এখনও বলছি। আবার আগামীকাল মানে আসছে যে কাল, ওইটা আবার কি দেবো তখন আবার অন্য সময় এক একটা মানে খাবার ই করে রুটিন মাফিক দেই। তাই কালকে হয়তো নিম পাতাও দিতে পারি। এইভাবেই আমি খাবার দিচ্ছি, এইভাবেই আমি পাখিকে কেয়ার করছি। আপনারা এইভাবে পাখিকে কেয়ার করুন। আর যদি এইরকমভাবে না খেয়াল করতে পারি তাহলে কী হবে, আস্তে আস্তে পাখিটাকে কোন পাখিটা খাচ্ছে কোন পাখিটা খাচ্ছে না, হ্যাঁ সবসময় তখন দেখা গেল এমন একটা সময় হবে শরীর শুকিয়ে যাবে, ঠিকমতো চলাফেরা করবে না, শরীর শুকিয়ে যাবে, তখন কিন্তু ট্রিটমেন্ট করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, এমনকি মারাও যেতে পারে। তাই আগের থেকে যদি আমি পাখিকে পাখিগুলোকে এইভাবে করুন দেখভাল করতে পারি, যে আগে যাই দেখালাম আপনাদের, সব পাখি দেখুন দেওয়া মাত্রই নেমে আসছে খাচ্ছে, ঠিক আছে। এইবার এইভাবে আপনারাও পাখি কেয়ার করবেন, দেখবেন আপনাদের পাখিরও এই গরমে কোনো একটা সমস্যা হবে না। আর আগে তো বলেইছি যে উপরে পাখার মানে খাঁচার উপরে চট বা কম্বল যাই হোক দিয়ে রাখুন। আর আমারও এখনও প্রমাণ আছে, দেখুন এখনও দিয়ে রেখেছি, প্লাস পাখাও চলছে, কম্বলও দিয়েছি, প্লাস চটও আছে, যেন ওদের শরীরে গরমটা কম লাগে। ডাইরেক্ট যেন অ্যাডভেস্টারের গরমটা ডাইরেক্ট যেন ওদের গায়ে না লাগছে, লাগলে কি হবে তখন আর সমস্যা হতে পারে। ওর জন্য কম্বল বা চট দিয়ে রেখেছি, ডাইরেক্ট আইসা অল কম্বল, এই দেখুন এই কম্বলটার উপরে এই কম্বল দিয়েছি, প্লাস এই যে চালের বস্তা দিয়েছি। ডাইরেক্ট আপনার উপরে পাখা চলছে, ডাইরেক্ট আপনার পাখা মানে গরমটা তো পাখার হাওয়াতে টানে, এইবার আপনার কি হচ্ছে এই অ্যাডভেস্টার ডাইরেক্ট যেন ওদের গায়ে এসে না লাগে। না হলে দেখুন আমারই অবস্থা, দেখুন এই যে আগেও প্রথম হলো আমারই অবস্থা পুরো ঘাম টাম বেরিয়ে যাচ্ছে, তো পাখিগুলো কি অবস্থা হতে পারে। তাই এইভাবে পাখিগুলোকে কেয়ার করুন, দেখবেন আপনাদেরও পাখি এরকম সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাখিগুলোরও ভালো রাখার চেষ্টা করুন। নমস্কার।